Hello students, welcome back to my channel Learn with Priyanka. আজকে আমি প্রিয়াঙ্কা ক্লাস 6-এর কষে দেখি 1.2 এর অঙ্কগুলো করে দেখাবো। তো চলো শুরু করা যাক। একের এরটা দেখো আছে 0 ছাড়া 5-এর 6টি গুণিতক খুঁজি। গুণিতক মানে নামতা করতে হবে, আর 5-এর নামতায় যেসব সংখ্যাগুলো শূন্য আসছে সেগুলো বাদ দিয়ে লিখতে হবে। তো দেখো 5 একে 5, 5 দুগুণে 10, 10-এ যেহেতু শূন্য আসছে তাই 10 বাদ দিয়ে 3 5-এ 15 লিখেছি। সেই একই রকমভাবে 4 5-এ 20 বাদ দিয়ে 5 5-এ 25 লিখেছি, 5 6 30 বাদ দিয়ে 5 7-এ 35 লিখেছি, 5 8-এ 40 বাদ দিয়ে 5 9 45 লিখেছি, 5 10-এ 50 শূন্য আছে তাই সেটা বাদ দিয়ে 5 11 55 লিখব। আর 5 12 60 হচ্ছে তো 60 বাদ দিয়ে 5 13 65 লিখেছি। এবার বিয়েরটা দেখো 7-এর 3টি গুণিতক খুঁজি যারা 50-এর চেয়ে বড়, তার মানে 7-এর নামতা করতে হবে, আর 7-এর নামতায় যেখানে বড় 50-এর চেয়ে বড় আসছে সেই সংখ্যাগুলো লিখতে হবে। তো 7 7-এ 49 হয়, সেটা লিখবো না কারণ 50-এর চেয়ে ছোটো হচ্ছে, তাই 7 8-এ 56, 7 9 63 আর 7 10-এ 70 লিখেছি। সিএরটা দেখো দুটি দু অঙ্কের সংখ্যা ভাবি যারা 4-এর গুণিতক, মানে তার মানে 4-এর নামতা করতে হবে আর যেখানে দু অঙ্কের সংখ্যা আসছে সেটা লিখতে হবে। তো 3 4-এ 12 হয় দু অঙ্কের সংখ্যা, আর 4 4-এ 16 হয়, 16 লিখতে পারো। এছাড়াও 4 5-এ 20ও তোমরা লিখতে পারো। এবার দেখো ডিএরটা 4 কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক হতে পারে এমন তিনটি সংখ্যা লিখি। তাহলে এক্ষেত্রেও আমাদের 4-এর নামতা করলেই পাওয়া যাবে, কারণ 4-এর নামতায় যে সংখ্যাগুলো আসবে সেগুলোর উৎপাদকই একমাত্র 4 হবে। তো দেখো এখানে ডিএরটা 3 4-এ 12 লিখতে পারো। তো আমি এখানে তোমাদের বোঝাবার জন্য দেখো করে দেখিয়েছি। তো 12কে উৎপাদক করলে 3 4-এ 12 হয়। এছাড়া দেখো 16 লিখতে পারো, কারণ সেক্ষেত্রেও 16-র উৎপাদক করলে 4 4-এ 16 আসে। এছাড়া 20 লিখতে পারো, কারণ সেক্ষেত্রেও 4 5-এ 20 আসে। তার মানে আমরা 4-এর নামতা করলেই সংখ্যাগুলো পেয়ে যাব। আর সব কটাতেই দেখো 4 আসছে, তার মানে 4 হচ্ছে উৎপাদক বা গুণনীয়ক। তাহলে আমরা সংখ্যাগুলো কোনগুলো লিখতে পারি? 12, 16 আর 20। এবার এফেক্টটা দেখো, এমন দুটি সংখ্যা খুঁজি যাদের লসাগু 12 এবং যাদের যোগফল 10। এমন দুটো সংখ্যা লিখতে হবে যাদের যোগ করে যোগফল 10 হবে এবং যে দুটো সংখ্যা লসাগুও 12 হতে হবে। তো দেখো এখানে আমি আগে অঙ্কটা সুবিধার জন্য টুকে নিয়েছি, লসাগু 12 আর যোগফল 10।
তাহলে প্রথমে আমি 1 লিখতে পারি, তাহলে 1-এর সঙ্গে 9 যোগ করে 10 হয়, তাহলে 1 যোগ 9 10। কিন্তু এক্ষেত্রে যোগফল 10 এলেও লসাগুটা 12 আসছে কি না সেটা দেখতে হবে। তো 1 আর 9 কোনো সংখ্যা দিয়েই যায় না, শুধুমাত্র 1 দিয়ে যায়। তো 1 একে 1 আর 9 একে 9, তাহলে এদের লসাগু 9 হয়, কারণ 1 আর 9 গুণ করে 9 একে 9 হয়। তাহলে এই দুটো সংখ্যা লিখলে হবে না, কারণ লসাগুটা মেলেনি, কিন্তু যোগফলটা 10 হয়েছে। তাহলে এবার আমরা অন্য একটা সংখ্যা দেখব, কোন দুটো সংখ্যা যোগ করে তাহলে 10 আসতে পারে। তাহলে এবার 2 আর 8 যোগ করে দেখো 10 আসছে। তাহলে এবার আমরা 2 আর 8-এর দেখি যে লসাগু হচ্ছে কিনা 12। তো 2 আর 8 2-এর নামতায় যায়, 2 একে 2 আর 4 দুগুণে 8। তো 2 আর 8-এর লসাগু হচ্ছে 8, কারণ 2 আর 4 গুণ করলে 8 হচ্ছে। তাহলে এই দুটো সংখ্যারও মিলল না, লসাগু 12 হলো না। তাহলে এবার আরও অন্য সংখ্যা দেখতে হবে। তো এবার দেখো 3 আর 7 যোগ করে 10 হচ্ছে। তো 3 আর সাথে লসাগু করে দেখি, তো 3 আর সাথে লসাগু কিছু দিয়ে যায় না, 1 দিয়ে যায়, তাই 3 একে 3 লিখেছি আর 7 একে 7। তাহলে 3 আর সাথে লসাগু 3 7 21 হচ্ছে, তাহলে এখানেও মিলল না, লসাগু এখানে 12 এলো না। তাহলে এছাড়া আর কোন সংখ্যা পড়ে রইল? তাহলে 4 আর 6 দেখি, 4 আর 6 যোগ করেও 10 আসে। তো 4 আর 6 লসাগু এবার করে দেখতে হবে যে 12 হচ্ছে কি না। তো 4 আর 6 2 দিয়ে দুইয়ের নামতা দিয়ে যায়, তো 2 দুগুণে 4 আর 3 দুগুণে 6। তো 4 আর 6 লসাগু হচ্ছে 2 দুগুণে 4, মানে দুটো 2 গুণ করলে 2 দুগুণে 4 হচ্ছে, আর 4-এর সঙ্গে 3 গুণ করলে 3 4 12। তাহলে এটা মিলেছে। তাহলে এক্ষেত্রে যোগ করে 4 আর 6 যোগ করেও 10 এসছে, আর 4 আর 6 লসাগুও 12 হয়েছে। তাহলে আমরা কোন দুটো সংখ্যা লিখতে পারি? তাহলে সংখ্যা দুটো 4 আর 6 লিখতে পারি, কারণ 4 আর 6 যোগ করেও 10 এসছে আর এদের লসাগুও 12 এসছে। তাহলে আমরা এবার উত্তর লিখে দেবো যে সংখ্যা দুটি হলো 4 ও 6। দুইয়ের এর অঙ্কটা দেখো কি আছে, 14 এর মৌলিক উৎপাদক কি কি। তাহলে মৌলিক উৎপাদক করার জন্য আমাদের আগে মৌলিক সংখ্যা কাকে বলে সেটা আগে জানতে হবে। তো মৌলিক সংখ্যা কাকে বলে না, যেসব সংখ্যা 1 এবং সেই সংখ্যা ছাড়া আর অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়, মানে যে যে সংখ্যাগুলো শুধুমাত্র সেই সেই নামতাতেই যায় আর অন্য কোনো নামতা দিয়ে যায় না, সেগুলোই হচ্ছে মৌলিক সংখ্যা। বা যেসব সংখ্যাকে শুধুমাত্র সেই সংখ্যা দিয়ে ভাগ করা যায় আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না, ভাগ করলেও মিলবে না, সেই সংখ্যাগুলোই হচ্ছে মৌলিক সংখ্যা।
তাহলে আমি এখানে লিখে নিয়েছি, দেখো মৌলিক সংখ্যা কাকে বলে, তোমরা এটা টুকে নেবে যে যেসব সংখ্যা 1 এবং সেই সংখ্যা ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে বিভাজ্য নয় তাদের মৌলিক সংখ্যা বলে। যেমন ধরো 2, 2টা হচ্ছে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা, এছাড়া 3, 5, 7, কারণ এগুলো অন্য কোনো নামতায় যায় না, শুধুমাত্র সেই নামতাতেই যায়। 3কে যদি ভাগ করো তাহলে 3 একে 3 হয়, আর অন্য কোনো নামতা দিয়ে মিলবে না। সেরকমভাবে 11, 13, 17, 19 এগুলোও মৌলিক সংখ্যা। আচ্ছা, এবার দেখো যৌগিক সংখ্যা কাকে বলে, এটাও একটু জেনে রাখো। যৌগিক সংখ্যা ঠিক এর উল্টোটা, মৌলিক সংখ্যা বুঝতে পারলেই তোমরা যৌগিক সংখ্যাটা বুঝতে পারবে। যেসব সংখ্যা 1 ও সেই সংখ্যা ছাড়া অন্য সংখ্যা দিয়েও বিভাজ্য তাদের যৌগিক সংখ্যা বলে। যেমন ধরো 4, 4 2 দুগুণে 4 যায়। এছাড়া 6 ধরো 6ও যৌগিক সংখ্যা, কারণ 3 দুগুণে 6 যায়। সেরকমভাবে 10, 10ও 5 দুগুণে 10 যায়। এরকমভাবে অনেক সংখ্যা আছে যৌগিক সংখ্যা। মানে মৌলিক সংখ্যা কোনগুলো সেগুলো বাদ দিলেই বাকি সংখ্যাগুলো তোমরা জেনে নেবে যে সেগুলো যৌগিক সংখ্যা, আর সেগুলো ভাগ করে অন্য সংখ্যা দিয়েও ভাগ করলে মেলানো যায়। যেমন ধরো 14, 7 দুগুণে 14 যায়, 16 ধরো 8 দুগুণে 16 যায়, 4 4-এ 16 যায়, 18 9 দুগুণে 18 যায়, 3 6 18 যায়, 20ও তাই 10 দুগুণে 20 যায়, 4 5-এ 20 যায়, এছাড়া 20 একে 20ও যায়। এরকমভাবে অসংখ্য সংখ্যা আছে যেগুলো যৌগিক সংখ্যা। এবার 2-এর এর অঙ্কটা দেখো আছে 14-র মৌলিক উৎপাদক কি কি। তাহলে আগে 14-র উৎপাদক করতে হবে। তো 14 কী দিয়ে যায়? 2 দিয়ে যায়, 7 দুগুণে 14, আর 14 একে 14 যায়। তাহলে এই 2 7 1 14 এগুলো উৎপাদক। আর এর মধ্যে কোনগুলো মৌলিক সংখ্যা? 7 মৌলিক সংখ্যা, 2 মৌলিক সংখ্যা, আর একটা মৌলিক সংখ্যা নয়, কারণ এক মৌলিকও নয় যৌগিকও নয়, আর 14টা যৌগিক। তাহলে এখান থেকে আমরা 2 আর 7টা লিখতে পারি। তাহলে 14 এর মৌলিক উৎপাদক হলো 2 আর 7। এবার দেখো বি এর অঙ্কটার সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি? সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা 2, কারণ এখানে এক মৌলিকও নয় যৌগিকও নয়, আর দুইটা মৌলিক সংখ্যা, কারণ 2কে ভাগ করলে আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, শুধুমাত্র 2-এর নামতাতেই যায়, 2 একে 2। তাই আমরা লিখতে পারি যে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা 2। এবার সি এর অঙ্কটা দেখো, বলেছে কোন সংখ্যা মৌলিকও নয় আর যৌগিকও নয়। তাহলে আমরা এইমাত্র জানতে পারলাম যে কোন সংখ্যা মৌলিকও নয় যৌগিকও নয়, না 1। তাহলে আমরা লিখে দেবো সি এর উত্তরটা যে এক সংখ্যাটি মৌলিকও নয় আর যৌগিকও নয়। এবার দেখো 3-এর এর অঙ্কটা আছে 42 কোন কোন সংখ্যার গুণিতক? এ এর অপশান 7, বি এর অপশান 13, সি এরটা 5 আর ডি এরটা 6। তাহলে 42 কোন কোন নামতায় যায়? না 6 আর 7-এর নামতায় যায়। তাহলে 42 সংখ্যাটি 6 ও 7-এর গুণিতক।
তাহলে এখানে এ এর অপশানটা হবে 7 আর ডি এর অপশানটা হবে 6। তাহলে ওই দুটো লিখে দিতে হবে। এবার 3-এর বি এর অঙ্কটা দেখো, 11 কোন সংখ্যার গুণনীয়ক? এ এর অপশান 101, বি এর হচ্ছে 111, সি এর 121 আর ডি এর 112। তাহলে 11 সংখ্যাটা কোন কোন সংখ্যার গুণনীয়ক হবে? 121 সংখ্যার হবে। কি করে হবে না, আমরা 11 আর 11 আগে গুণ করে দেখব যে 11 11 কত আসে। তো 11 11 গুণ করলে 121 পাওয়া যায়। দেখো এখানে 11 11 গুণ করে তোমাদের দেখিয়ে দিয়েছি, তো 121 এসছে। তাহলে উত্তর হয়ে যাবে সি এর অপশানটা 121। এবার চারেরটা দেখো, সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক সংখ্যা দেখি। তাহলে পরস্পর মৌলিক সংখ্যা কাকে বলে আমাদের আগে জানতে হবে। যেসব সংখ্যার সাধারণ উৎপাদক শুধুমাত্র 1 তাদের পরস্পর মৌলিক সংখ্যা বলে। এবার দেখো এ এর অঙ্কটা আছে 5 আর 7 আর বি এরটা আছে 10 আর 21। এবার দেখো 5 আর 7-এর উৎপাদক করে দেখব যে এদের উৎপাদক অর্থাৎ সাধারণ উৎপাদক 1 হচ্ছে কিনা। তো দেখো 5 অন্য কোনো নামতায় যায় না, তো 1 গুণ 5 লিখেছি, কারণ 5 একে 5 হয়। আর 7 অন্য কোনো নামতায় যায় না, তাই 1 গুণ 7 লিখেছি। তো দুটোতেই এখানে 1 আছে, তার মানে সাধারণ উৎপাদক শুধুমাত্র 1 হলেই সেগুলোকে পরস্পর মৌলিক সংখ্যা বলে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 5 আর 7 পরস্পর মৌলিক সংখ্যা, কারণ এদের সাধারণ উৎপাদক শুধুমাত্র 1 হয়েছে আর অন্য কোনো সংখ্যাই দুটোতে মেলেনি, শুধু একই মিলেছে। এবার দেখো বিয়েরটা 10 আর 21। 10 কোন নামতাতে যায়? 2-এর নামতাতে 2 দিয়ে 5 দুগুণে 10 আর 5 দিয়ে 5 একে 5, 21 3 7 21 আর 7 একে 7। তাহলে 10 লিখে সমান সমান দিয়ে আমরা 2 গুণ 5 গুণ 1 লিখলাম, আর 21 লিখে 3 গুণ 7 গুণ 1। এই দুটো সংখ্যায় তাহলে উৎপাদকগুলো কোনটা মিলছে? দেখো এখানে দুটোতেই 1 মিলছে, আর অন্য কোনো সংখ্যা মিলছে না। তাহলে 10 আর 21ও পরস্পর মৌলিক সংখ্যা। তাহলে এখানে আমরা উত্তর লিখে নেব যে 10 আর 21 পরস্পর মৌলিক সংখ্যা। এবার দেখো সি এরটা আছে 10 আর 15। তো 10 আমরা এইমাত্র করলাম যে 2 দিয়ে 5 দুগুণে 10 আর 5 একে 5, আর 15-এর উৎপাদক করব 3 5 15 আর 5 একে 5। তাহলে এখানে 10 লিখে সমান সমান দিয়ে 2 গুণ 5 গুণ 1 আর 15 লিখে সমান সমান দিয়ে 3 গুণ 5 গুণ 1। এখানে দেখো 1 ছাড়াও কিন্তু দুটোতে 5 মিলছে, তাহলে 5ও আছে আবার 1ও আছে। তাহলে 10 আর 15 কিন্তু মৌলিক সংখ্যা অর্থাৎ পরস্পর মৌলিক সংখ্যা নয়, কারণ এদের 1 ছাড়াও আরেকটি সাধারণ উৎপাদক আছে, সেটা হচ্ছে 5।
তাহলে 10 আর 15 পরস্পর মৌলিক সংখ্যা নয়। এই উত্তরটা তোমরা লিখে নেবে। এবার দেখো ডি এরটা 16 আর 15। 16-র উৎপাদক করেছি দেখো 2 দিয়ে 8 দুগুণে 16, 2 দিয়ে 4 দুগুণে 8, 2 দিয়ে 2 দুগুণে 4, 2 একে 2। আর এদিকে 15-র উৎপাদক করলে হচ্ছে 3 5 15 আর 5 একে 5। তাহলে এবার 16 লিখে সমান সমান দিয়ে 4টে 2 গুণ চিহ্ন দিয়ে লিখে 1 লিখলাম, আর 15 লিখে 3 গুণ 5 গুণ 1। তো এখানেও দুটোতেই 1 মিলছে, আর অন্য কোনো সংখ্যা মিলছে না। তাহলে 16 আর 15 পরস্পর মৌলিক সংখ্যা হবে, কারণ শুধুমাত্র উৎপাদক বেরিয়েছে 1, সাধারণ উৎপাদক শুধুমাত্র 1 বেরিয়েছে। তাহলে আমরা উত্তর লিখে নেব 16 ও 15 পরস্পর মৌলিক সংখ্যা। এবার দেখো পাঁচেরটা, এমন দুটি যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক। তাহলে প্রথমে আমাদের যৌগিক সংখ্যা খুঁজে বার করতে হবে যে কোনগুলো যৌগিক, আবার তাদের উৎপাদক অর্থাৎ তাদের সাধারণ উৎপাদক আবার 1 হতে হবে, তবেই তারা পরস্পর মৌলিক হবে। তাহলে এখানে দেখো আমি 4 আর 9 লিখেছি, তো 4ও যৌগিক সংখ্যা 9ও যৌগিক সংখ্যা, কারণ 4 2 দুগুণে 4 যায় আর 9 3 তিরিককে 9 যায়। তো 4-এর উৎপাদক করে আমি দেখিয়ে দিয়েছি 2 দুগুণে 4 2 একে 2, আর 9-এর উৎপাদকও করে দেখিয়েছি 3 তিরিককে 9 3 একে 3। তাহলে 4 লিখে 2 গুণ 2 গুণ 1, আর ওদিকে 9 লিখে 3 গুণ 3 গুণ গুণ চিহ্ন দিয়ে আবার 1। তো দুটোতেই দেখো 1 মিলেছে আর অন্য কোনো সংখ্যা মেলেনি। তাহলে 4 ও 9 পরস্পর মৌলিক সংখ্যা, কারণ সাধারণ উৎপাদক 1। এবার 6-এর এরটা দেখো পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত আর বিয়েরটা পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত। তাহলে 6-এর এরটা হবে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু 1 এবং 6-এর বিয়েরটা হবে পরস্পর মৌলিক সংখ্যার লসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করো, এবং এই রকম আরও অনেক অঙ্কের সমাধান পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।